আসসালাম আলাইকুম আজ আমরা শিখব ইংরেজিতে জন্মদিনের শুভেচ্ছা কি কিভাবে জানানো যায় আমরা সাধারণত প্রথমেই বলে থাকি হ্যাপি বার্থডে টু ইউ তোমাকে শুভ জন্মদিন মেনি হ্যাপি returns অফ দিস ডে এই দিন বারবার ফিরে আসুক হ্যাভ আ লাভলি বার্থডে তোমার জন্মদিনটি আনন্দময় হোক May Allah give peace and happiness of this day. আল্লাহ এই দিনে শান্তি ও সুখ দান করুন Wishing you a happy and cheerful বার্থডে আপনাকে সুখী এবং আনন্দময় জন্মদিনের শুভেচ্ছা জানাই মে ইউর ডে বি ফিল্ড উইথ গ্রেট মোমেন্টস আপনার দিনটি দুর্দান্ত মুহূর্তময় হোক Wishing you many years of joy and love. তোমার জন্য বহু বছরের আনন্দ এবং ভালোবাসা রইল ইউ ডিজার্ভ অল দ্য হ্যাপিনেস সকল সুখ আপনার প্রাপ্য I hope this birthday brings you many facilities আমি আশা করি এই জন্মদিন আপনাকে অনেক সুযোগ এনে দেবে আই উইশ ইউ হ্যাভ আ wonderful টাইম অন দিস ডে এই দিনটি আপনার খুব সুন্দর কাটুক Hey Amar puttasha. Please, like, comment, and subscribe to the channel. Thank you for watching.